গতকাল রাত্রে, রাত্রে ঠিক নয়, ওই ভোরবেলায় চারটের দিকে প্রচণ্ড ঝড়, আর বৃষ্টিটা অতটা হয়নি কিন্তু ঝড়টা ভালোই হয়েছিল। তাই আগের দিন রাত্রে ঝড় হলে আমাদের বাড়িতে, বিশেষ করে যেহেতু আমাদের বাঁশ বাগানে বাড়ি, তার উপর আবার কুল গাছ আছে, তো তার জন্যে না গোটা বাড়ি তারপর বাইরে সব একদম ভর্তি হয়ে যায়। তো সেটা মানে এগুলো পরিষ্কার করতে করতে আমরা তিনজনা মিলে আলা পড়ে যাই আর সময়টাও অনেকটা চলে যায়। তো দেখো আজকে আবার শাশুড়ি মা নেই, তাই যা আর আমি দুজনা মিলেই পরিষ্কার করছি। ও বাড়ির ভেতরে আছে আর আমি বাইরেটা শুরু করছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা আর কি কি কাজ করি। সকাল, এটা সকাল ঠিক নয়, এখন বাজছে পৌনে ছটা। তো এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এমনিতেই ভোরবেলায় যে সমস্ত বাসি কাজগুলো থাকে সেগুলো করতে সময় লাগে। দেখতে ভিডিওতে কয়েক মিনিটের মধ্যে তোমাদের সামনে হয়তো তুলে ধরি, কিন্তু সেগুলো করতে অনেকটাই সময় লেগে যায়। আর তাছাড়া বাড়ির বাইরেটাও আমাদের অনেকটাই জায়গা, যার জন্যে সেটা পরিষ্কার করতেও অনেকটা সময় লেগে যাচ্ছে। দেখতে পাচ্ছ কত পাতা এখানে জড়ো হয়েছে। তো আমি চারিদিক থেকে জড়ো করে ঝাড় দিয়ে এনে এক জায়গায় করলাম। আর তারপর তো ভোরবেলায় আমাদের যেটা করতেই হয় গোবর জল দেওয়া, তো সেইটা করে নিচ্ছি একবারে বাইরে থেকে শুরু করে ভেতরটাও দিয়ে দেবো। ওইদিকে যা বাড়ির উঠোনটা একদম পরিষ্কার করে ফেলেছে ঝাড় দিয়ে, না হলে তো ওখানে ন্যাতা দিতে পারবো না।
হ্যাঁ, আমাদের কি জানি কখন আনবে, বলছে লোক পাচ্ছে না।
তো দেখতে পাচ্ছ সামনেটা পাতাগুলো পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলেছি। এরপর এখানটা একটুখানি গোলা দিয়ে দিচ্ছি, যাকে বলে গোবর জল দেওয়া। তো গোবর জল দিয়ে এখানটা একটুখানি পরিষ্কার করে দিচ্ছি একবারে।
আর এই চৈত্র মাস থেকে শুরু হবে, যে কটা দিন ঝড় জল হবে সেই কটা দিন আমাদের অবস্থা একদম টাইট, মানে এই পাতা কুড়িয়ে কুড়িয়ে পাতা ঝাঁট দিয়ে দিয়ে একদম তিনজনাই আলা পড়ে যায়। তো এরপর বাড়ির ভেতরে যে যে জায়গাগুলো আমরা দিয়ে থাকি, নেতা জল, মড়াইতলা, উঠান, তুলসীতলা, তো সেইগুলো এবার একে একে গোবর জল দিয়ে একবারে নেতা দিয়ে দিচ্ছি। আর ওইদিকে যা এখনও পাতা ফেলে শেষ করতে পারেনি, দেখতে পাচ্ছ মার উঠোনে এখনও পাতা রয়েছে, তো এক ঝুড়ি এক ঝুড়ি করে যা ফেলছে। তো এইভাবেই দুজনা মিলে আজকে কাজকর্ম সেরে ফেললাম। বেশিক্ষণ সময় যদিও লাগেনি, যেহেতু দুজনা মিলে করেছি। আমরা এক বাড়িতে থাকি, কিন্তু আমাদের দুজনের মধ্যে কাজ নিয়ে কোনো ঝগড়া ঝাঁটি বা হিংসা হিংসি হয় না। যে যখন পারে সেই কাজটা সে তখন করে। তো আজকে যেহেতু বাইরে অনেকটা সময় লেগে গেছে, তাই ঘুম থেকে সবাই উঠে পড়েছে। আর এখন বাজছে সকাল সাতটা। তো বিছানাটা তুলে নিচ্ছি, এরপর বিছানাটা পরিষ্কার করে নিয়ে ঘর দুয়ারগুলো মুছবো। আর এখন এমনিতেই সবাই সকাল সকাল উঠে পড়ে, কারণ ছেলের পড়া থাকে, আর পড়া না থাকলে এখন তো কয়েকদিন পরই ওর পরীক্ষা হবে, তার জন্য একটু সকাল করেই উঠে পড়ে। তার ফলে স্নানের আগেই বিছানাটা তুলে ফেলতে সময় পাচ্ছি। প্রতিটি সংসারে কাজকর্ম ধরন ধারণ কিন্তু আলাদা। আমার সংসারে সকালটা প্রতিদিন এরকম করেই শুরু হয়। আর কিছু কিছু কাজ যেমন বিছানা তোলা, ঝাড় দেওয়া, মোছা, এগুলো আইবুড়ো বেলা থেকেই আমি করতাম, তাই এগুলো করতে আমার অসুবিধা হয় না। তাছাড়া সকালবেলায় মনটা বেশ ভালো লাগে। অনেকে আছে ঘুম থেকে উঠলে বেজার হয়ে থাকে, কিন্তু আমার মনটা সকালবেলায় ঘুম থেকে উঠে বেশ ভালো লাগে, তাই কাজ করতেও খুব ভালো লাগে। আনন্দের সঙ্গে সমস্ত কাজকর্ম আমি সেরে ফেলি। আর যেহেতু বিছানাটা আজকে অনেকটা সময় নিয়েই ছাড়লাম, তাই অনেকটা বেজেও গেল। তো এরপর ঝাড় দেওয়া আছে, বাসন মাজা আছে। আর সকালবেলায় কিন্তু বাসি কাজও কম থাকে না। একটার ভিডিওর মধ্যে প্রতিটি বাসি কাজ কিন্তু আমি নিখুঁতভাবে তুলে ধরতে পারলাম না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে।
তাই যেগুলো প্রায় দিন দেখানো হয় না সেগুলোই চেষ্টা করলাম আজকের ভিডিওতে দেখানো। যেমন এই বারান্দা, ঘর মোছা, এগুলো খুব একটা দেখানো হয়ে ওঠে না, কারণ সকালবেলায় অনেকটা তাড়াহুড়োর মধ্যে দিয়েই এগুলো করতে হয়। আর প্রতিটি কাজে ক্যামেরা ফিট করে ভিডিও করা কিন্তু একটু অসুবিধার ব্যাপার, তবুও দিনের বেশিরভাগ সময়টাই চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করা, তোমাদের সামনে তুলে ধরার। এই পর্যন্ত যদি তোমরা আমার সাথে থাকো তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, আর চাইলে তোমরা তোমাদের প্রিয়জনদের সাথে শেয়ারও করতে পারো। আজকের ভিডিওতে তোমাদের সাথে সকালবেলায় উঠে আমি কি কি বাসি কাজ করি পুরোটাই তুলে ধরলাম, যদিও কিছু কিছু বাদ দিতে হয়েছে ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে। তাই বন্ধুরা ভিডিওটা আজকের মতো এতটুকুই রাখলাম। এরপর আমি কি কি করেছি সারাদিনের পুরো ভিডিও অবশ্যই তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব। তোমাদের ভালোবাসা পেলে, তোমাদের সাপোর্ট পেলে আগামী দিনে এরকম আরও ভালো ভালো ভিডিও অবশ্যই চাইবো তোমাদের উপহার দিতে। আর আমার সারাদিনের কাজকর্ম যারা যারা দেখতে চাও তারা ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, এরকম আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।